আপনি ভাবছেন পুরনো সেই এমটি ফিফটিনের মডেল, সেই আগের সেই সব কালারগুলো আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে যোগাযোগ করুন আজই মুমতাহিনা মোটরসের সাথে। পুরনো মডেলের সেই বাইকের নতুন আদলে চলে আসলো মুমতাহিনা মোটরসে। Yamaha M T fifteen matte blue যে কালার কমিউনিকেশনটা আছে, সেই কালার কমিউনিকেশনটা বিএস সেভেন এর নতুন ভাবে নতুন আদলে চলে এসেছে মুমতাহিনা মোটরসে। এটা চমৎকার একটি কমিউনিকেশন আছে চাকার রিং এর সাথে, স্টিকারের সাথে নিয়ন কালার চাকার রিং, স্টিকারও নিয়ন কালার। সেই কমিউনিকেশন আমরা বিএস সেভেন ডুয়েল চ্যানেল ইঞ্জিনে নিয়ে এসেছি নতুন Yamaha M T fifteen B S seven dual channel A B S. এই বাইকটা যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ মুমতাহিনা মোটরসে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাও যদি আপনারা ফলো করেন সেখানেও আমাদের নাম্বারগুলো থাকবে। আপ টু ডেট পুরো বাইকটা পেয়ে যাবেন আপনারা লেটেস্ট। যদিও বাইকের কালারটা সেই পুরোনো মডেল, বাট বাইকটা পাচ্ছেন আপনি লেটেস্ট মডেল। তো এই বাইকটা যারা পারচেস করতে চাচ্ছেন স্পেশালি কিছু অফার থাকবে। এটার বর্তমান আস্কিং প্রাইস আছে পাঁচ লক্ষ দশ হাজার টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার রেখে আমরা মাত্র পাঁচ লক্ষ পাঁচ হাজার দিচ্ছি dual channel A B S E twenty ইঞ্জিনের Yamaha M T fifteen matte blue. আসসালামু আলাইকুম।